আশুগঞ্জে মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ। বিস্তারিত দেখুন প্রতিনিধি তসলিম আহমেদের পাঠানো তথ্য ও ভিডিওতে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের Performance Based Grants for Secondary Institutions স্কিমের আওতায় আশুগঞ্জ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের উদ্যোগে দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালের এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদপত্র বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে সোমবার দুপুরে আশুগঞ্জ উপজেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আশুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রাফি মোহাম্মদ ছড়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন আশুগঞ্জ ফিরোজ মিয়া সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর আব্দুল কাদের আলম শাহ, ব্রাহ্মণবাড়িয়া জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ জুলফিকার হোসেন, আশুগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সেলিম পারভেজ, সরকারি হাজী আব্দুল জলিল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হুমায়ুন কবির, সিরাজুল ইসলাম মোল্লা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ কাজী মহিউদ্দিন মোল্লা, আসিয়া সাফিউদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফারুকুজ্জামান। এ সময় উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।